হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো গল্প করি। কেমন আছো সবাই কমেন্ট করো, সবাই জয়েন্ট করো প্লিজ। সবাই জয়েন্ট করে যাও প্লিজ, গল্প করি সবার সঙ্গে। কেমন আছো সবাই? অনেকদিন পর লাইভে আসলাম, সবাই জয়েন্ট করো, সবার সঙ্গে একটু গল্প করি। সবাই একটু জানাও তো ক্লিয়ার আসছে কিনা, ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা তোমরা? কোথায় গেলে সবাই, কি চলে গেছো নাকি ঘুমিয়ে গেছো? সবাই জয়েন করো প্লিজ। তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে জানিও। আমাদের এদিকে প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড। সবাই কি রাগ করেছো নাকি বলো তো? কেউ আসছো না কেন?
ও চালানো আছে ওটা, চালানো ছিল আগের দিন।
কোথায় চলে গেলে আমার সব বন্ধুরা? জয়েন করো, গল্প করি সবার সঙ্গে। সবাই কোথায় গেলে? ঘুমিয়ে গেছো নাকি? এখন কটা বাজে? এখন ঘুমালে চলবে? এখন বাজে আটটা একত্রিশ। এখন কেউ ঘুমায়? সবাই জয়েন করো, কথা বলি।
ঠিক আছে।
সবাই কোথায় হারিয়ে গেছো বলো? কোথায় হারিয়ে গেছো গো সবাই? মাত্র এই কজনা জয়েন করলে হবে? আরো জয়েন করো সবাই, আরো অনেকের জয়েন করতে হবে। সবাই জয়েন করো তাড়াতাড়ি। ছবিটা ক্লিয়ার আসছে কিনা একটু জানাও প্লিজ সবাই। কি গল্প করব, তোমরা জয়েন করছো না কেন সবাই বলো তো? ছবিটাকে ক্লিয়ার আসছে না, আমি বুঝতে পারছি না কিছু, কিছুই বোঝা যাচ্ছে না। কি হলো বলো তো?
পরিষ্কার দেখাচ্ছে, পরিষ্কার আছে।
কে? সবাই জয়েন করো, সবার সঙ্গে একটু গল্প করি।
জয়েন্ট করছো আবার চলে যাচ্ছ সবাই, কেন বলো তো? কি দোষ করেছি আমি? চলে যাচ্ছি কিন্তু লাইভ থেকে, কেউ জয়েন্ট করছো না। মাত্র এই কজন জয়েন্ট করলে কাদের সঙ্গে গল্প করবো? কেউ কমেন্ট করছো না, কিছু না, কেউই কমেন্ট করছো না। চলে যাচ্ছি, দশ মিনিট হয়ে গেলেই চলে যাব। প্রতিদিন আসবো লাইভে, চেষ্টা মানে এখন থেকে ভাবছি। সেটা তো তোমাদের আগেও জানিয়েছিলাম যে প্রতিদিন লাইভে আসবো, কিন্তু টাইম আর হয়ে ওঠে না। কি করব বলো তো, টাইম হয়ে ওঠে না গো আসার। কালকে আবার বাবার বাড়িতে বড় ঠাকুরের পুজো আছে, সেখানে যেতে হবে। কালকে তো আর মোটেই হবে না মনে হচ্ছে, জানি না। যদি আমি পারি অবশ্যই লাইভে আসবো, তোমাদের সঙ্গে গল্প করতে খুব ভালো লাগে। আমি কালকে চেষ্টা করব আসার, আর দেখি যদি পুজোর সময় লাইভ করতে পারি তাহলে করব। তোমাদের কাদের কাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো হয় জানিও, ঠিক আছে? কালকে হচ্ছে শনিবার, আর আমার বাবার বাড়িতে কালকের বড় ঠাকুরের পুজো খুব বড় সড়ো করে হয়। তো কালকে যাব, সকালবেলায় যাব, আর রাত্রিবেলায় হয়তো আবার বাড়িতেও চলে আসবো, বলতে পারছি না। ওখানে গেলে আমার আর গ্যারান্টি দেওয়া হয় না যে আমি শিওর চলে আসবো, ঠিক আছে? ওখানে গেলে মা আটকে দেয়। আরও বিপাশার স্কুল ছুটি সামনে, মানে রবিবার টিউশনিও নেই, জানি না কি হবে, কালকে আসা হবে কি না। মা বলবে বিপাশার স্কুল নেই, পড়া নেই, আজকের রবিবারের দিনটা থেকে যা। ওরকম করে বললে না আমি মুখের উপর নাও করতে পারি না, তখন ওই থেকেই যাওয়া হয়। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, দশ মিনিট হতে গেল, দশ মিনিট পেরিয়ে গেলে চলে যাব লাইভ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আগাম গুড নাইট জানিয়ে দিচ্ছি। এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা পৌনে নটা হতে গেছে।
তোমরা লাইভে জয়েন্ট করছো আর চলে যাচ্ছ কেন বলো তো? নামটা তো লিখে যাও, কে কে লাইভে জয়েন্ট করছো। ভিডিও বানাতে পারছি না গো, ভিডিও বানাতে পারছি না এই গরমে, আর ইচ্ছা হচ্ছে না যে ভিডিও বানাই, প্রচণ্ড গরম, গরমে শরীর পুরো ক্লান্ত সবার, শুধু আমার তোমার নয়, সবার। দশ মিনিট পেরিয়ে গেছে, আমি কিন্তু লাইভ থেকে চলে যাচ্ছি। সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, কালকের দেখা হবে সবার সঙ্গে, ঠিক আছে? টাটা।